হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গোশত রান্না করে দেখাবো, খাসির মাংস কিভাবে সহজভাবে রান্না করা যায়। দেখবেন, মাংস দিয়ে দিচ্ছি, দিলাম আদা বাটা এক চা চামচ, রসুন বাটা দিলাম ছয়শো গ্রাম গোশ হবে। এবার এর মধ্যে দেব লবণ পরিমাণ মতো। এবার দেব হলুদ, একটু বেশি করে হলুদ দেবেন, কালারটা খুব সুন্দর আসবে। এবার দেব ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু জিরা দিই না, জিরা দিলে কালার নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ধনিয়ার গুঁড়া দিই শুধু। এগুলো দিয়ে ভালো করে মাখায় নেব। সব মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দেব। তেল বেশি দেব না, খাসি মাংসতে তেল থাকে এমনি, অল্প তেল দেব, তেলটা বেরোয় আসবে। খাসি মাংসতে অনেক তেল থাকে। এবার এটা প্রেশার ভালো করে মাখায় প্রেশার করে তেল দিছি। এবার দেব পেঁয়াজ করে মিক্স করে প্রেশার করে দিয়ে দেবো। দশটা শিশি দিয়ে সিদ্ধ, দশটা শীষ দিলেই হয়ে যাবে সিদ্ধ। তারপরে কষায় নিতে হবে। এই দেখেন সিদ্ধ করে নিছি গোশটা। এবার এর মধ্যে ঝালের গুঁড়ি আর গরম মশলা গুঁড়ো দেব, তারপরে কষাবো। এই ঝালের গুঁড়ি দিলাম, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দেবেন। দিলাম গরম মশলা গুঁড়ি, একটু পানি দিছি। এখন আলু দেব, দিয়ে পাঁচটা শীষ দেব, দিলে সুন্দর তরকারি হয়ে যাবে। দেখেন কি সুন্দর কালার আসে। একটু হলুদ বেশি দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। মাংসটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন। এখন আপনার দেখে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে মাংসটা।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপি। আল্লাহ হাফিজ।